Can't nobody rush it.
বাবা হলেন পপ তারকা জাস্টিন বিবার। প্রথমবারের মতো হেইলি বিবারের কোল জুড়ে এলো ফুটফুটে পুত্র সন্তান। বাবা হওয়ার সংবাদটি ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন গায়ক নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে নবজাতকের পায়ের ছবি পোস্ট করে নিজের আনন্দ ভাগাভাগি করে নেন ভক্তদের সঙ্গে। জানিয়েছেন সন্তানের নামও। বিয়ের ৬ বছর পর বিবার আর হেইলির সন্তান আসার খবরে উচ্ছ্বসিত ভক্তরা। ২৪ আগস্ট সকালে নিজের ইনস্টাগ্রামে সদ্যজাত সন্তানের পায়ের ছবি পোস্ট করে কানাডীয় তারকা লিখেছেন, ঘরে স্বাগত। সঙ্গে লিখেছেন, স্বাগত জ্যাক ব্লুজ বিবার। মুহূর্তেই বিবারের এ পোস্ট ভাইরাল হয়ে যায়। ভক্তরা তাদের নিয়ে চর্চার অন্ত রাখেননি নেট পাড়ায়। মন্তব্য ঘরে অভিনন্দন শুভেচ্ছা বার্তায় ভাসছেন এ দম্পতি। চলতি বছরের মে মাসে তারকা দম্পতি ঘোষণা করেন সংসারের নতুন অতিথি আসছে। ইনস্টাগ্রামে স্ত্রীর সাদা পোশাক পরা বেবি বাম্পের ছবি ও ছোট্ট একটি ভিডিও প্রকাশ করেছিলেন গায়ক। অবশেষে ঘরে আসলো সে অতিথি। সেলেনা গোমেজের সঙ্গে ৮ বছরের সম্পর্ক বিচ্ছেদের পর ২০১৮ সালে মডেল হেইলিকে বিয়ে করেন বিবার। বেশ কয়েক বছর আগে সাক্ষাৎকারে হেইলি জানিয়েছিলেন দুজনের দাম্পত্য জীবন কাটছে সিনেমার মতো। জাস্টিনের সঙ্গে তার বোঝাপড়া খুব ভালো, সে কারণেই সুখে সংসার করছেন এ দম্পতি। ২০২০ সালে নিজের অসুস্থতার কথা জানান বিবার। তার মুখের একটি অংশ পক্ষাঘাতগ্রস্ত হয়েছে। তখন বাতিল করতে হয় বহু কনসার্ট। ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেন পপ তারকা। সম্প্রতি ঘুরে গেছেন ভারত থেকে। ধনকুবের অনন্ত রাধিকার বিয়েতে গান গাইতে এসেছিলেন এ পপ তারকা।